কবিতার নাম তোমায় পেতে। জাতিকুলমান যায় যদি লজ্জা কি বা তাতে, চলার সাথী জীবন প্রাণে পাই যদি তা হাতে। ভুলে ভুলে দুঃখ দিলে দুঃখ সইব আমি, তুমি আমার জীবনের হীরের চেয়েও দামি। দুঃখের গ্লানি তীব্র রূপে আসে যদি ঝড়, তবুও আমি তোমারই হব, হব না কবু পর। আকাশের ওই বজ্র যদি মাথায় পড়ে এসে, তবুও আমি থাকব আশায়, পাব তোমায় শেষে। ধন্যবাদ সবাইকে।